আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো অনেকেরই প্রশ্ন যে ভাই আপনার দোকানের কাজ কত দূর, আমার যার একটি নতুন শোরুম নেওয়া হয়েছে সে শোরুমের কাজ কত দূর, তো আপনাদেরকে দেখাবো সবকিছু আপডেট, সবকিছু জানতে পারবেন। তো আজকে আপনাদেরকে একদম পুরা ভিডিওটাই দিলাম এই কয়দিনে যে আমরা কি কাজ করেছি এবং কতটুকু এগিয়েছি এবং আমাদের কতটুকু কাজ হয়েছে সবকিছুই দেখতে পারবেন। তো এটি হচ্ছে আপনার র্যাক, ওয়ালের সাথে যে আলমারি বানানো হয়েছে, আমাদের এখানে আলমারি বলে এটা, সেটি হচ্ছে আমার লাগানো হইতেছে। এবং হচ্ছে আপনার এটি দুটি সাইডে দিয়েছি, আপনার দেখতে পাইতেছেন। এটি হচ্ছে লাগাইতেছে মিস্ত্রিরা একদম ওয়ালের সাথে। এখানে হচ্ছে ছিপ এবং হুইল যেগুলো রাখবো সেগুলো আপনারা কিন্তু সবকিছুরই আপডেট পাবেন। আর আমরা দোকান, আমার শোরুম এটা যেদিন উদ্বোধন হবে সবারই দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ, আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো এটি হচ্ছে আমার কাউন্টার, ডেস্কের যে কাজটা করতেছে মিস্ত্রি, এটি হচ্ছে আপনার ডেস্ক কাউন্টার যে যেটাই বলেন সেটি বানানো হইতেছে। আর র্যাকের কাজ মোটামুটি শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, আরো কাজ বাকি আছে, সবকিছুই করব আস্তে আস্তে। তো মিস্ত্রি ভাইরা কিন্তু খুবই অভিজ্ঞ এবং দক্ষ, আমার এখানে এসে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমি তাদের প্রতি মুগ্ধ হয়েছি এবং খুবই সুন্দর একটি কাজ করতেছেন তারা। তো এটি হচ্ছে আমার ডেস্কের যে কাজ চলতেছে সেটি আপনারা দেখতে পারবেন। এবং আরো কাজ বাকি আছে হচ্ছে আপনার সিসি ক্যামেরা লাগাবো এবং কাজ দিয়ে যে ডেকোরেশন করা হবে সেটিও লাগাবো, এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। তো আরো কেমন প্রসেসিং করলে এবং কি ধরনের ডেকোরেশন করলে ভালো লাগবে সেটি আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেরকম করার চিন্তা করব আর কি। আর এটি হচ্ছে আমার আইডিয়াতে আমি এরকম করেছি, আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ সবাই আসবেন, দাওয়াত রইল আপনাদের সবার। যেদিন উদ্বোধন করব সেই ডেট আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ আসবেন। এটি হচ্ছে ফিশিং আইটেম যে আমার দোকানটা, সেটির হচ্ছে কাজ চলতেছে। আর একটি শোরুম, স্থান পরিবর্তন আর কি, আমি যেখানে এখন আছি বর্তমান এইখান থেকে ওইখানে যাব। এই নতুনটার ইয়া হচ্ছে আপনার হাজী আব্দুল কুদ্দুস সুপার মার্কেট এর দ্বিতীয় তলায়, পূবালী ব্যাংক সংলগ্ন, সিরাজগঞ্জ এনায়েতপুর, বেতিল বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। তো এই দেখতে পাইতেছেন এটি হচ্ছে আমার কাউন্টারের যে কাজ চলতেছে, এটি হচ্ছে কাউন্টার যেটি আপনারা দেখতে পাইলেন। এবং হচ্ছে কাজ লাগাবো সেটিও আপনারা দেখতে পারবেন। এটি হচ্ছে আমরা এটির উপরে এই যে কাঁচ লাগানো হইতেছে এবং কিছু কাস্টমার এখানেও আসে, অবশ্যই আমি উদ্বোধন করি নাই, কিন্তু কাস্টমার এখানে এসে কিছু মালামাল নিতেছে, এই কারণে হচ্ছে এইখানেও কিছু মাল রেখেছি আমি, যে কাস্টমার আসলে যেন রিটার্ন না যায়, কারণ ওইখানে অনেকেই চলে যাচ্ছে আমার এখান থেকে কাস্টমার, এবং নতুন কাস্টমার ওইখানে এসে কিছু চাইতেছে, বসি ছিপ, তো আমি কিছু রেখে দিছি ওইখানে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছের কাজও শেষ। এখন হচ্ছে এটার নিচে যে গাছগুলা রয়েছে সেগুলা লাগাবো। আমার গাড়িটি কিন্তু এই দোকানের ভিতরে রেখে দিয়েছি, বাসায় নিয়ে যাওয়া হয় নাই। তো এই হচ্ছে আমার দোকানের সর্বশেষ পরিস্থিতি, এবং এখনো কাজ বাকি আছে এবং সিসি ক্যামেরা লাগানো লাগবে, রাউটার লাগাইতে হবে, যেহেতু নতুন একটি রুম নিয়েছি। তো ইনশাআল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এতটুকু হয়েছে। তো সবাই সাথে থাকবেন, ইনশাআল্লাহ যেদিন উদ্বোধন হবে সবাইকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।